হ্যালো ইউটিউবার, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটা অসাধারণ অ্যান্ড্রয়েড টিপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষের নাম দিয়ে বা আপনার নিজের নাম দিয়ে হতে পারে, আপনার ফ্রেন্ডের নাম দিয়ে হতে পারে, আপনি ভিডিও তৈরি করতে পারবেন। ধরেন আপনার ফ্রেন্ডের আজকে বার্থডে, তো আপনি তাকে উইশ জানাতে চান যে তাকে আপনি তার বার্থডের উইশটা জানাতে চান, বা আপনার আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো আপনি এরকমভাবে চাইলে এটার মাধ্যমে আপনার একটু কী কীভাবে আপনার ভিডিওটা তৈরি করে তাকে উইশ জানাতে পারেন। যেমন আপনার ফ্রেন্ডের নাম Rahul, Rahul happy birthday to you, এটার মাধ্যমে একটা ভিডিও তৈরি করবেন, তাকে গিফট করবেন, দেখবেন যে আসলেই একটু অন্যরকম হবে। তো চলুন দেখা যাক টিউটোরিয়ালটা মানে সফটওয়্যারটা কী। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আরও ভালো কিছু দিব, তো সেগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপনার ইউটিউব হোম পেজে পেতে হলে। তো যাই হোক, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে legend, legend L E G E N D, এটা লিখলে আপনি পেয়ে যাবেন সফটওয়্যারটি, legend animate animate text in video. তো এটা আপনি ইনস্টল করবেন। তো আমি অলরেডি ইনস্টল করছি। ইনস্টল করার পর দেন এখানে আমাকে একটা, আমি অবশ্য অলরেডি এটা একটা তৈরি করছিলাম। তো তো এখানে আমি আমার
ধরেন আপনার ফ্রেন্ডের নাম হচ্ছে রাহুল, তো আপনি এটা চাইলে বাংলা লিখতে পারেন, তো আমি বাংলায় লিখলাম, আপনি ইংলিশে লিখতে পারেন। রাহুল, লিখলাম হ্যাপি বার্থডে, আচ্ছা আমি একটার পর একটা লিখছি।
অন করলেন, অন করার পর এখানে কালার আছে, তো আপনি কালারটা আগে সিলেক্ট করবেন। নিচে এই যে দেখতে পাচ্ছেন কালার, তো এটা দেওয়ার পর এখানে দেখবেন যে লাইনগুলো আছে, ধরেন সিস্টেম মানে আপনার স্টাইল আছে, তো আপনি পছন্দ মতো আপনার স্টাইলটা দিবেন। তো এখানে অনেকগুলো আছে, আপনার যেটা ভালো লাগে আপনি ওরকমভাবে দিবেন আপনার পছন্দ অনুযায়ী। তো এই যে দেখেন, হ্যাঁ, তো এরকমভাবে আসবে। তো ধরেন আমার এটা ভালো লাগছে, তো আমি এটা ভালো লাগলে তো আপনি আগে কোয়ালিটিটা সিলেক্ট করবেন। এই যে এখানে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তো আমি সেভেন সাতশো বিশ এইটাই দিলাম। তো আর হান্ড্রেড এইট্টি পি এটা হচ্ছে একদম হাই কোয়ালিটিটা, আমি সাতশো বিশই দিলাম অ্যান্ড্রয়েডের জন্য। তো দেওয়ার পর জাস্ট আর কিছুই করার লাগবে না। এখন আপনাকে এই সেভ বাটনটাতে প্রেস করতে হবে। আপনি চাইলে এখান থেকে সরাসরি ইয়ে করতে পারেন, সেন্ড করে দিতে পারেন আপনার প্রিয় মানুষটিকে, বা এমন হতে পারে আপনার গার্লফ্রেন্ডকে আপনি উইশ জানাতে চান, তার নামটাই দিবেন, সমস্যা নাই, আমি একটা ফান করলাম, তো আপনার ফ্রেন্ডকে দিবেন। তো আপনি এখান থেকে সরাসরি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনি শেয়ার করতে পারেন আর সেন্ড করতে পারেন। তো আমি সেভ করতে যাচ্ছি গ্যালারিতে, সেভ করে আমি ওইখান থেকে আপনি চাইলে পাঠাতে পারবেন। তো আপনার নিজের নাম দিয়েও আপনি করতে পারেন, যাই হোক। তো এখানে দিবেন, তো সেভ বাটনে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে সেভ এস জিআইএফ। তো আমি সেভ এস ভিডিও দিব, সেভ এস ভিডিও, আমার ভিডিওটা এখন সেভ হবে, এই যে দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে। তো এটা আমার গ্যালারিতে চলে যাবে। তো আপনি গ্যালারিতে ভিডিওটা সেভ হলে আপনি দেখতে পারবেন, এটা সেভ থাক সেভ হয়ে থাকবে। তো চলুন আমার গ্যালারিতে যাই। এই যে দেখতে পাচ্ছেন যে এরকম আমার, এই যে দেখেন যে আমার গ্যালারিতে চলে আসছে। তো আমি রাহুল হ্যাপি বার্থডে টু লিখছিলাম, তো এই যে দেখেন কত সুন্দর, মানে একটু আসলেই অসাধারণ একটি তো ইয়া দেখায় এরকম তো সফটওয়্যার। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, এবং আপনি যেটা নিজে জানেন সেটা সবাইকে জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন।